হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আজ আমরা চললাম সবাই মিলে মায়াপুরে। এটা আমাদের ছোট্ট উজানের প্রথম ট্রিপ ছিল।
যে মায়াপুরের ঠাকুরের ছবি, এই যে আমার মা, শাশুড়ি মা।
মায়াপুরে আমাদের ঈশোদ্যান ভবনের রুম নেওয়া ছিল।
এই যে আমাদের ঘর, দেখে নাও সবাই আমাদের ঘরটা। এই যে টাইনা আছে,
কোথায় থাকবে,
খুব সুন্দর, দারুণ। এই যে কি সুন্দর একটা ব্যালকনি,
এই কোথায় এসছে?
এই যে দারুণ। এই যে বসার জায়গা। এই যে বাবা ছেলে এখন হাঁটতে বেরিয়েছে।
আমরা এখন সবাই মিলে গোশালার দিকে যাচ্ছি।
বাগান দিকে যাচ্ছি।
এই দেখো মায়াপুরের ক্ষীর আমরা সবাই খাচ্ছি। এই যে একজন, আমিও খাবো এবার।
এইটা মায়াপুরের রাধাকৃষ্ণের মন্দির।
যে আমরা এখন রাধাকৃষ্ণ মন্দিরের দর্শন করে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। আমরা এখন খেতে এসেছি, এখন ডিনার টাইম। আর দেখো উজানবাবু ঘুমিয়ে গেছে।
ঈশোদ্যান ভবনের ভেতরেই রেস্টুরেন্ট আছে, এখন আমরা ওখানেই খেতে এসেছি। রান্নাবান্না ভীষণ ভালো। আজকে আমরা এখান থেকে রওনা দেব বাড়ির দিকে। তো এখান থেকে বেরোনোর সময় গোবিন্দাস রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করলাম। গতকাল আমার ছোট্ট ছেলে উজানকে নিয়ে, বাড়ির সকলকে নিয়ে মায়াপুরে খুব সুন্দর সময় কাটিয়ে এই বাড়ি ফিরছি। এটা আমাদের কাছে খুব স্পেশাল একটা ট্রিপ ছিল, কারণ আমার ছেলে উজানের প্রথম ট্রিপ ছিল এটা।